সবাই লাইভে জয়েন করে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন করে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন করে নাও। মনটা খুবই খারাপ, তাই ভাবলাম তোমাদের সাথে আড্ডা দিলে হয়তো মনটা ভালো হয়ে যাবে, তাই চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। Asiya Akter, hello, hi. Enamul ভাইয়া, হাই। আজকে আমার মনটা খুবই খারাপ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার মন খারাপ কেন? ভাই, মন খারাপ, একটু প্রবলেমে আছি। তাছাড়া আমার বেবির গায়ে কি জানি উঠছে, বাট ওষুধ খাওয়াইতে আছি, ঠিক হইতে আছে না। অ্যালার্জি জাতীয় কি জানি। আপনি হিন্দু নাকি মুসলিম? ভাই, আমি মুসলিম। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? দেখো, আমার মনটা খুবই খারাপ, তাই আজকে প্লিজ কেউ আজে বাজে কমেন্ট করবা না। আর একটা পরামর্শ দাও, আমার মেয়েকে কি খাওয়ালে মানে অ্যালার্জির সমস্যা যাবে? আপনার বাসা কোথায়? আমার বাসা মুন্সিগঞ্জ ভাইয়া। আপনার বাসা কোথায়? দেখো, আমার মনটা এতটাই খারাপ আজকে যে আমি চুলগুলোও ঠিক মতো ঠিক করিনি। মিমি, আপনি পর্দা করেন না কেন? আপু, এতদিন, বাট কি বলবো, মানে মন এত পরিমাণ খারাপ। দেখো, আমি চুলগুলোও ঠিক মতো আশ্রয় নেই, যেরকম ছিলাম ওইরকমই তোমাদের সাথে কথা বলতে চলে আসছি। দেখি তোমাদের সাথে কথা বললে মনটা ফ্রেশ হয় কিনা, এই জন্য। স্টুডিও, কেমন আছো প্রিয়? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ফ্রেন্ডরা কেউ একটু বলবে যে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো? এই যে চুলকানি, অ্যালার্জির কারণে এগুলো হচ্ছে, কি ওষুধ কি বা মলম লাগালে এগুলো ঠিক হবে, একটু কেউ প্লিজ বলবে? আলবি বস, হাই, হ্যালো, কি করছো? এই তো বসে বসে সবার সাথে কথা বলতে আছি। কি হয়েছে দিদি? নাজমা আপু, এই যে এগুলো আমার বাচ্চার গায়ে সারা গায়ে ছড়িয়ে পড়ছে, মানে ওষুধ খাই কিন্তু ঠিক হচ্ছে না, কিন্তু এখন দেখি আমার গায়ে উঠতে আছে। কি ঔষধ মানে নিলে কি বা কি মলম লাগালে এগুলো ঠিক হবে, একটু প্লিজ কেউ বলবে? আর সবাই আমার লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে সবার সাথে বন্ধুত্ব করে নিতে পারি।
নাপা খান? নাপা তো জ্বর হইলে খায় ভাইয়া। আলবি ভাইয়া, নাপা তো জ্বর হইলে খায়, কিন্তু ঔষধ খাইছি কিন্তু ঠিক হয় না, মানে আর বেশি উঠতে আছে। এই যে দেখো, আমার শরীরে অনেক জায়গায় উঠতে আছে, এই যে, তারপরে এই যে আঙুলের ফাঁকে ফাঁকে। আপনাদের আশেপাশে লাল ভেরেঙ্গা গাছ আছে? আপু, আমি লাল ভেরেঙ্গা গাছ তো চিনি না। সন্দীপ ভাইয়া, লাল ভেরেঙ্গা গাছ আমি চিনি না। কি? জামান ভাই, আমার বাড়ি মুন্সিগঞ্জ আর অরিজিনাল বাড়ি বরিশাল। কিছুদিন পরে বরিশাল চলে যাব, আপনারা সবাই চলে আসেন আমার সাথে, আমাদের বাসায় বেড়াতে যাবেন। সবাই আমার লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। সন্দীপ ভাইয়া, লাল ভেরেঙ্গা গাছ কীরকম হয় দেখতে একটু বলবেন প্লিজ। সবাই কই চলে গেলা?
মিমি বোন, আল্লাহর সাথে নামাজ করে কথা বলবেন, লাইভে এসে নয়, বাচ্চার জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে আপু, তোমার কথা মানতে চেষ্টা করবো। লাইক দিয়েছি, thank you Sandip ভাইয়া। আখ গাছের মতো মোটা হয়, পেঁপে গাছের মতো পাতা হয়। সন্দীপ ভাইয়া, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, খুঁজবো দেখি পাই কি না। ডক্টরের কাছে যান। আলবি ভাইয়া, ডক্টরের কাছে গেছি, ঔষধও খাওয়াইছি, কিন্তু ঠিক হয়নি। বাচ্চাকে নিউকট মলম লাগিয়ে দেবেন, নিউকট। আচ্ছা ঠিক আছে ভাইয়া, মলমটা আয়না দেখবো ঠিক হয় কি না। আপু বাংলাদেশে তোমার বাড়ি? জি ভাইয়া, জামান ভাইয়া, আমার বাংলাদেশেই বাড়ি। হ্যালো, হাই এসকে দিদি ভাই, মেসেজ আটকে গেলে মেসেজ চেঞ্জ করতে পারেন ফোনের নিচে কখনো টপ মেসেজ, কখনো অল মেসেজ। আচ্ছা ঠিক আছে সন্দীপ ভাইয়া। জামান ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে দেখছি। Thank you জামান ভাইয়া আমার লাইভটা দেখার জন্য। আর আমার লাইভটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। মাহির নিউকট মলম। মিমি, আপনার হাতের নখ এত বড় কেন? হ্যাঁ, আগে রাখছিলাম বাট কাটা হয়নি। জামান, আমি ভাই না, আমি বোন। ও আচ্ছা, ভালো আপু।
এবং জল না লাগালে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সন্দীপ মণ্ডল ভাইয়া, বাচ্চা মানুষ জল না লাগাইয়া রাখতে পারি না, সারাদিন শুধু ওয়াশরুমের ভিতর যায় আর জল লাগায়, সরি পানি, জল বলে ফেললাম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Mahir, thank you, thank you ভাইয়া। সবাই আমার লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। মার্জিয়া আক্তার মিমি, ঠিক আছে আপু। মার্জিয়া আক্তার মিমি, জল বলা যায় ইসলামে। ও আচ্ছা আপু, ঠিক আছে, প্রবলেম নাই। My day বাংলায় বলে জল, হিন্দিতে বলে পানি। ও ভালো। মুন্না বস, আমি বাড়ি কোন জায়গায়? আমি বাড়ি কোন জায়গায় না, আমার বাড়ি কোন জায়গায়? মুন্সিগঞ্জ। দিদি ভাই 817 নম্বর বন্দি করেছি, কমেন্ট সেরে এসেছি, আশা করি ব্যাক দিবেন। অবশ্যই আপু। সন্দীপ ভাই না আপু, যাই হোক অবশ্যই চেষ্টা করব। আপনি কি হিন্দু নাকি মুসলিম? আপু আমাকে দেখে বুঝতে পারতেছো না আমি হিন্দু না মুসলিম? মাইডি তুমি অনেক দেখতে সুন্দর, সুন্দর দেখতে। Thank you মাহির ভাইয়া, thank you.
ওয়ালাইকুম সালাম। সবাই আমার লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন সব ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারি আর আমার মনটা ভালো হয়ে যায়। মাহিদা, আপনি ইন্ডিয়ার ছেলের সাথে প্রেম করেন? ইন্ডিয়ার ছেলে কেন? আমি বাংলাদেশি মেয়ে, আমি ইন্ডিয়ার ছেলের সাথে কেন প্রেম করব মাহির ভাইয়া? আচ্ছা ঠিক আছে আপু, চেষ্টা করবো তোমার কথা মানার। সন্দীপ, আসসালামু আলাইকুম, প্রণাম দিদি ভাই। ওকে। Hi, hello. आप कहाँ से हो? আমি বাংলাদেশি ভাইয়া, আমি হিন্দি বলতে পারি না, তেমন একটা বুঝি না। আমার দিদি ভাইয়ের জন্য thank you Sandwip ভাইয়া, thank you. কেন ইন্ডিয়ার ছেলে ভালো না? ইন্ডিয়া আর বাংলাদেশ নাই ভাইয়া, সব যে ভালো এমনিতেই ভালো। সব বাংলাদেশের ছেলেরা যে ভালো এমনটা না, সব যে ইন্ডিয়ার ছেলেরা ভালো এমনটাও না। সব জায়গায় ভালো মন্দ মিশাই আছে। Like done, okay, bye, okay, thank you. আরে আমিও ওয়েস্ট বেঙ্গলে থাকি। ও আচ্ছা, ভালো। আচ্ছা ঠিক আছে সন্দীপ ভাইয়া, বাই, ভালো থাকেন। ড্রেসটা ডাউন করো না প্লিজ, লাইকস দাদা এটা। আধা ঘন্টা। MKG, আমি আপনার কথা বুঝতে পারতেছি না, আমি হিন্দি কথা বুঝি না।
এখানে বাংলায় বললে অসুবিধা নেই। জি ভাইয়া, মাহির ভাইয়া ঠিক বলছেন। হাই, হ্যালো, কি করছো? এই তো সবার সাথে কথা বলতে আছি। তোমার কথাগুলো অনেক সুন্দর লাগছে, thank you. মিমি আপু, সেটা অবশ্য ঠিক বলছো, গুনাহ, কিন্তু রমজান মাস কি বলবো। আচ্ছা ঠিক আছে, সবাইকে আমি আমার বাইরের প্লেসটা দেখাচ্ছি। আজকের আবহাওয়াটা খুবই ভালো। এই যে দেখো সবাই। দেখছো আজকে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর। এসব ভুল কথা, রমজান মাসে বাড়ির সবাই তো রমজান পালন করে না। মাহির ঠিক বলছে। কি আম্মু? আসো, আসো। সবাই বাহিরের প্রাকৃতিক দেখো, কি সুন্দর চারপাশের ভিউটা।
এই যে দেখো আমার বাচ্চার গায়ে কি পরিমাণ উঠছে, দেখো অ্যালার্জিতে। এই যে দেখো আমার বেবির হাতটা কি হয়েছে, ওষুধ খাওয়াই তারপরে যাইতেছে না, দেখছো? ঘুমাও ঘুমাও, দেখতেছি নারিকেল তেল দিয়ে তোমার হাতে নারিকেল তেল দিয়ে দেবো, ঠিক আছে? আর মলম এনে দেবো।
শেষ।
মলম শেষ, এনে দেবো, ঠিক আছে।
পাখি।
আমার তো বাংলাদেশ বলার কথা মনে পড়ছে।
পাখি।
হ, পাখি ভালো, তুমি ঘুমাও। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, আবার পরবর্তীতে দেখা হবে, কারণ আমার বাচ্চা উঠে গেছে, এখন কান্নাকাটি শুরু করবে। থাকো, আল্লাহ হাফেজ, আবার কথা হবে মাহির ভাইয়া। সবাই ভালো থাকবে আর আমাদের জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।
বাবু।
মাহির ভাইয়া, পরবর্তীতে কথা হবে আপনার সাথে, ঠিক আছে? ভালো থাকেন।